হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ত্রাণ নিয়ে আসতেছেন তাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যে জায়গায় ত্রাণ দিচ্ছেন প্রত্যেকে একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন। অনেকেই রাস্তার পাশে ত্রাণ দিয়ে চলে যাচ্ছেন, দেখা যায় অনেকেই চার পাঁচবার ত্রাণ পাচ্ছে, আবার ভিতরে যারা বেশি জলবদ্ধ তারা কিন্তু মোটো ত্রাণ পাচ্ছে না। তো আমরা অনুরোধ জানাবো, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে আসতেছেন, যেদিকে পানি বেশি, যেদিকে পানি বেশি কষ্ট করে আপনারা ওইদিকে গিয়ে মানুষের মাঝে ত্রাণগুলো পৌঁছে দিবেন। কারণ আমরা ইতিমধ্যে অনেক অভিযোগ পেয়েছি যে অনেকেই ত্রাণ দিয়েছেন ঠিক, তবে রাস্তার পাশে দিয়েছেন এবং ভিতরে দেন নাই। তো এটা কিন্তু আমরা অনুভব করতে পারছি এবং আমরা ভিতরে যাচ্ছি। আমরা নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা একশো পরিবারের মাঝে ত্রাণ দেওয়ার উদ্যোগ নিয়েছি। তো আমরা যেখানে বেশি জলবদ্ধ, যেখানে বেশি মানুষ পানির ভিতরে রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তো প্রত্যেকের মুখে একই কথা যে কেউ এদিকে আসতেছে না। তো আমরা চাই আপনারা যেখানেই যাবেন আপনারা একটু পানির ভিতরে, আপনারা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।